মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা থেকে নাকি চার্জার ফ্যান দিচ্ছেন ভাই,
জি জি ভাই, সঠিক শুনছেন আপনি, সঠিক কথা। ডেলিভারি চার্জে ফ্রি, ঘন্টার পর ঘন্টা চলবে সম্পূর্ণ।
ডেলিভারি চার্জও ফ্রি, ঘন্টার পর ঘন্টা চলবে।
জি জি চলবে। জি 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 ভাই, এটা এক ডাবল ব্যাটারি, এটা একমাত্র আমানত কুকারিজে কিন্তু এটা কিন্তু ভাই প্রযোজ্য কিন্তু আমানত কোকারিজ, এটা কিন্তু নাম করা কুকারিজ দোকান কিন্তু এটা।
এই যে এত বড় বড় চার্জার ফ্যান দিয়ে দিচ্ছেন ভাই, এগুলি কি ডাবল ব্যাটারি নাকি? আমানত কুকারিজে। আচ্ছা ভাই, এখন তো এখনো শীত আছে ভাই, এই চার্জার ফ্যান নিয়ে আসার কারণটা কি বলেন তো?
জি ভাই, আমি এখন বলি একটা কথা, আসলে আমরা কিন্তু সবসময় কিন্তু ওই যে ওই শীতকালে আমরা কম্বল খুঁজি, শীতকালে কম্বল কিনতে যাবেন দেখবেন যে কম্বলের দাম বেশি, রুমিটার দাম বেশি।
হ্যাঁ রাইট, দাম বেশি। হ্যাঁ
তো ওই শীতের জিনিসগুলো গরমে কিনবেন আর গরমের জিনিসগুলো শীতে কিনবেন, তাহলে কিন্তু দুই দিকে লাভবান, দুই দিকে লাভবান।
হ্যাঁ, দুই দিকে লাভবান।
এখন যদি আপনি যদি ফ্যান কিনেন, কুলার কিনেন, এখন যে দামটা ঠিক এক সপ্তাহ পরে এটার দাম প্রত্যেকটা মালে এক হাজার পনেরোশো করে বাড়ায় কিনতে হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু গত বছর ভাই চোদ্দ পনেরো হাজার, অনেকে আঠারো হাজার করেও কিন্তু কিনছে, প্রোডাক্টই পায় নাই।
জি ভাই, লাস্টে মালও দিতে পারিনি ভাই। যে এই জন্য বলতেছি, আরো আসলে যারা ফ্যান কিনবেন আমি মনে করি দেরি করি না, এখনই কিনেন, এখনো সময়, এখনো সময়, এখন কিনবেন ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এখনই সময়। আচ্ছা
তারপর আপনার এই যে মনে করেন যে যে দামটা বর্তমান যে দাম আছে, আর পরে এক সপ্তাহ পরে যে দামের মধ্যে এক হাজার পনেরোশো টাকা ব্যবধান হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এই কি কি ফ্যান এনেছেন ভাই একটু বলেন তো?
আজকে অনেক ফ্যান আছে, আর ইনশাল্লাহ আমার এই আমানত কুকারি এ টু জেড সব কালেকশন ফ্যানের জগতে যা দরকার আমার এখানে পাবেন, একবারে ছোট থেকে বড় পর্যন্ত, দামে কম মানে ভালো।
হ্যাঁ, মানে ছোট থেকে শুরু করে বড়। আচ্ছা
তো এই জন্য বলতেছি ডিফেন্ডার কোম্পানির ফ্যান ভালো, সবচেয়ে ভালো ফ্যান এটা।
হ্যাঁ, সবচেয়ে ভালো ফ্যান।
রিমোট সিস্টেম, রিমোটে ইউজ করতে পারবেন, রিমোট ছাড়াও আছে ছোটগুলো, আর বড়গুলো সম্পূর্ণ রিমোট।
আচ্ছা
আমি কোনটার থেকে দেখাবো বলেন?
আচ্ছা ভাই, লেটেস্ট ডাবল ব্যাটারির ফ্যানটা আছে তো?
এই যে দেখেন ভাই, আমি আপনি দেখা দিই ডাবল ব্যাটারি। এই যে দেখেন, এই যে লেটেস্ট মডেল, এখানে একটু দেখাই কি কি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে দুইটা ব্যাটারি এক।
এই যে দেখেন ব্যাটারি কিন্তু ডাবল। ও আজ আজকে আরেকটা কথা বলে যে শেয়ারকারীর জন্য, শেয়ারকারীর জন্য গিফট থাকবে, যারা সর্বোচ্চ শেয়ার করবেন আমরা মিলাবো, ওদের জন্য একটা গিফট রাখছি, ছোট একটা ফ্যান রাখছি, এই ফ্যানটা গিফট দিয়ে দেবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে এটা, এই যে উদাসী ফ্যান।
আচ্ছা, সর্বোচ্চ সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা ফ্যান কিন্তু গিফট আছে, আপনারা শেয়ার করতে থাকেন।
জি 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 জি
আচ্ছা, পেয়ার হোসেন আছে আমাদের সাথে, দাম কত জানতে যাচ্ছেন অবশ্যই
জি আমি সবগুলোর দাম এ টু জেড বলতেছি ইনশাল্লাহ।
বলে দিব।
আর আমরা বাহাত্তর ঘন্টার জন্য, মানে তিন দিনের জন্য কিন্তু একটা প্যাকেজ দিচ্ছি, ডেলিভারিটা ফ্রি, কিন্তু তিন তিন দিনের জন্য, তিন দিন পর থেকে ডেলিভারি চার্জ আর ফ্রি পাবেন না।
আচ্ছা, তিন দিনের জন্য।
আজকে যারা অর্ডার করবেন তারা লাভবান হবেন।
আচ্ছা, এই ফ্যানের ফিচার কি কি আছে? ডাবল ব্যাটারি তো দেখলাম,
আমি একটু এই যে দেখেন, এই যে একটু বুঝে দিই আপনাকে, এই যে দুটা ব্যাটারি, একটা দুটা ব্যাটারি, এই যে সিক্স ভোল্ট ব্যাটারি দুটো, ফোর পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার দুটা ব্যাটারি, তাহলে ফোর পয়েন্ট ফাইভ করে হলে কত আসে?
দুইটা ব্যাটারি। হ্যাঁ, এই যে নয় এম্পিয়ার ব্যাটারি, আর six volt six volt মানে বারো ভোল্ট, নয় এম্পিয়ার ব্যাটারি থাকবে।
নয় অ্যাম্পিয়ার ব্যাটারি, double battery বারো। জি জি হ্যাঁ,
এখানে একটা সুইচ আছে, আপনারা টুয়েলভ ভোল্ট ইনপুট দিতে পারবেন, ফাইভ ভোল্ট আউটপুট, মানে মোবাইল থেকেও আপনারা চার্জ কিন্তু করতে পারবেন।
আউটপুট দিতে পারবেন। আমি সেটাও দেখা দিব। এখান থেকে আপনার ইচ্ছা করলে যাদের সোলার আছে সোলারও ইউজ করতে পারবেন আর মোবাইলে চার্জ দিতে পারবেন, সেটাও আমি দেখা দেবো।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে কিন্তু কালার থাকবে কিন্তু দুটা।
আচ্ছা, দুইটা কালার থাকবে।
জি জি। আর এটা বড় ছোট করার সিস্টেম আছে, এটা বড় ছোট যে কোনো সাইজ আপনি করতে পারবেন, যে রিমোটের মাধ্যমে আপনি চালাতে পারবেন।
আচ্ছা, এই যে রিমোট আছে, রিমোট
এই যে দেখেন আমি একটা রিমোট রিমোট সব চালু হয়ে যাবে, দেখছেন?
দেখেন ফ্যান কিন্তু চলতেছে।
এই যে দেখেন, এই যে স্পিড হাই লো সব চালু হয়ে গেছে, দেখেন এক রিমোটে সব চালু হয়ে গেছে ভাইয়া।
ও রে ভাই, এত স্পিড দেখেন, কারেন্ট ছাড়াই কারেন্ট ছাড়াই কিন্তু চলতেছে এই ফ্যান
অনেক কিছু তুফান তুফান তুফান। এই ফ্যান পঞ্চাশ ঘন্টা চলবে একটা না, পঞ্চাশ ঘন্টা।
পঞ্চাশ ঘন্টা।
আমি আজকে সব এ টু জেড সব বুঝে দিব আপনাকে ইনশাল্লাহ।
আচ্ছা
তো তার আগে আমি একটা জিনিস বলি, এই ফ্যানটা কিন্তু বড় ছোট করা যায়।
আচ্ছা, বড় ছোট করা যাবে।
আপনি যদি মনে করেন যে আমি আসলে আমি টেবিল সাইজ করব অথবা খাটের সাইজ করব, তাহলে আপনি ছোট করতে পারবেন।
হ্যাঁ,
এই যে ছোট করেন বড় করেন, যে সাইজ আপনার মনে হয় ঠিক আপনি ওই সাইজটা করতে পারবেন।
আচ্ছা, ছোট করতে পারবো। আচ্ছা আচ্ছা, এবং এটা কিন্তু ডিজিটাল ফ্যান।
তো জি জি ডিজিটাল ফ্যান, ডিজিটাল, জি জি
হ্যাঁ, আচ্ছা, চাঁপাই নবাবগঞ্জ থেকে আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কে কোন জায়গা থেকে দেখছেন দর্শক একটু কমেন্ট করেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন।
জি জি জি। আচ্ছা এখন আমি আপনাকে আগে দেখা দিই, এটার মধ্যে কালার এই একটা কালার, এই একটা কালার, আমি একটু
হ্যাঁ, আচ্ছা, এই আরেকটা কালার, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে এবং এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, যেটা রিমোট কন্ট্রোল সিস্টেম, লো স্পিডে চলবে কিন্তু পঞ্চাশ ঘন্টা।
জি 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 এই যে এটা আমি একটু আপনাকে আমি বলি, এটা কিন্তু আসলে সর্বোচ্চ স্পিড হচ্ছে আপনার চব্বিশ স্পিড।
হ্যাঁ,
এই যে দেখেন চব্বিশ স্পিড পর্যন্ত।
চব্বিশ স্পিড। ও রে ভাই, একেবারে তুফানের মতো বাতাস।
আর একটা জিনিস, এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে কিন্তু কতটুকু চার্জ আছে কতটুকু চলবে সব এখানে দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন, দেখছেন ডিজিটাল ডিসপ্লে।
এই যে সব কিন্তু শো করতেছে। রাইট,
আমি এখন একটু লো করে দিই, এটা ওই যে মনে করেন আপনি একবার লোতে চালাবেন, আপনি জাস্ট আপনি একে চালাতে পারবেন, একে একবার লোতে, একবার লোতে চালাতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে মোবাইলেতে বলছি না চার্জ দেওয়ার জন্য সিস্টেমটা আমি একটু দেখা দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, মোবাইলেও আপনারা চার্জ দিতে পারবেন। অনেক সময় কারেন্ট থাকলে কিন্তু মোবাইলে চার্জ থাকে না।
এই এই যে আমি আপনাকে দেখাই, যারা মোবাইলে চার্জ দিতে যাবেন এক গুলিতে দুই শিকার। এই যে দেখেন, এই যে দেখেন এটা কিন্তু চার্জ হচ্ছে না, দেখছেন?
আচ্ছা, এই যে দেখেন মোবাইলেও কিন্তু আপনারা চার্জ দিতে পারবেন।
জি জি জি, এই যে দেখছেন, এই যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট চার্জ আছে এটার মধ্যে। এই যে দেখেন, এই যে, এই যে ঠিক আছে, হ্যাঁ শুরু হয়ে গেছে মোবাইলে চার্জ, এটার মধ্যে চার্জ দিতে পারবেন।
রাইট, এই যে এই যে দেখেন চার্জ কিন্তু শুরু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে আমি আবার দেখা দিচ্ছি, এই যে দেখেন মোবাইলে চার্জ দিতে পারবেন।
আচ্ছা, মোবাইলে চার্জ দিতে পারবেন।
আচ্ছা এটা হচ্ছে আঠারো ইঞ্চি।
এটা কত ইঞ্চি সাইজ?
আচ্ছা কত ঘন্টা চলবে এটার মধ্যে ডিটেলসটা এটা প্যাকেটের মধ্যে আমি একটু বুঝিয়ে দিচ্ছি, একটু এদিকে আসেন ভাই।
হ্যাঁ, একটু ডিটেলসটা প্যাকেটটা একটু দেখাই দিই।
এই ফ্যানটা হচ্ছে, প্যাকেট হচ্ছে এটা, কালার দুটো আছে, যে এ একটা কালার, এ একটা কালার।
আচ্ছা, এই যে এইভাবে স্ক্রিনশট দিয়ে রাখেন। আচ্ছা, সাদা আছে, কমলা আছে।
জি জি, যা যেটা দরকার আমাদেরকে বলবেন।
আচ্ছা,
প্রথমে এটা নিয়ে বারো থেকে পনেরো ঘন্টা ফুল চার্জ দিবেন, ফুল চার্জ দিবেন।
হুম, বারো থেকে পনেরো ঘন্টা। আচ্ছা,
এরপরে চালাবেন কত ঘন্টা, যেখানে এখানে লেখা আছে এ টু জেড
এরপরে কিন্তু এই যে চব্বিশ স্পিডে, যদি হাই স্পিডে চালান হচ্ছে দুই ঘন্টা চলবে, আর সাত ঘন্টা চলবে হচ্ছে বারো নম্বর স্পিডে, আর লো স্পিড এক নম্বর স্পিডে চলবে হচ্ছে পঞ্চাশ ঘন্টা।
চব্বিশ। জি জি, পঞ্চাশ ঘন্টা চলবে একে।
আচ্ছা, এলইডি লাইটও কিন্তু আছে
এলইডি লাইট আছে আপনার পঞ্চাশ ঘন্টা লাইটে চালাতে পারবেন এটা।
পঞ্চাশ ঘন্টা,
এখন কারণ থাকলেও চলবে, কারণ না থাকলেও চলবে।
না থাকলেও চলবে।
কিন্তু এখন বাংলাদেশের যে সমস্যাগুলো দেখবেন, এক সপ্তাহ পরে যে সময় গরমটা পড়বে কি পরিমাণ লোডশেডিং পড়ে, লোডশেডিং বলে মানুষ কিন্তু একবারে আউলে যাবে।
হ্যাঁ, রাইট রাইট রাইট,
পাগল হয়ে যাবে। ওই সময় এই ফ্যানের দাম আজকে যে দাম দিব, অন্তত এক একটা ফ্যানে এক হাজার থেকে দুই হাজার টাকা কমে আজকে পাবেন, কিন্তু এক সপ্তাহ পরে এগুলো দাম বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দুই, আচ্ছা ওকে, তিন দিনের একটা অফার কিন্তু থাকবে আজকে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে তো ভাই?
জি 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 সারা বাংলাদেশে হোম ডেলিভারি, গ্রামে বলেন, বাজারে বলেন, সদরে বলেন, যেখানে বলেন মাল হাতে হাতে দিয়ে আসবে।
আচ্ছা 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 ওকে, তাহলে আমরা একটু শুরু করি এক এক করে।
আমাদের সিস্টেম এটা। জি
যেটা হচ্ছে ছোট ফ্যান আছে, ছোট থেকে বড় সব ধরনের ফ্যানই আমরা দেখাই দিব।
জি আচ্ছা, এটা কি দাম বলে দিব নাকি ওটা?
এটা একটু পরে বলতেছি, আজকে ছোট থেকে আসি।
আচ্ছা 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 ঠিক আছে।
দেখেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন।
জি
ফার্স্ট কমেন্ট করার জন্য কি পাবো ভাইয়া?
আচ্ছা,
ডিসকাউন্ট অবশ্যই থাকবে সবার জন্যই। আজকে যারা নিতে চান এই সময় নিতে হবে।
এটা হচ্ছে উদাসী, এটার নাম হচ্ছে উদাসী।
আচ্ছা আগে ওই ফ্যানটা দেখাই, তারপরে প্যাকেট দেখাই।
হ্যাঁ, ফ্যানটা দেখাচ্ছি। আচ্ছা ঠিক আছে, এটার মধ্যে দুইটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার আছে।
আচ্ছা দুইটা কালার, হ্যাঁ আচ্ছা এই যে আকাশি কালার, লেমন কালার, দুইটা কালার আছে।
জি জি দুইটা কালার আছে। আর এগুলা কিন্তু আপনারা ইচ্ছা করলে এই যে লাইট আছে, তাহলে মোবাইলে চার্জ দিতে পারবেন।
হ্যাঁ এটা থেকেও মোবাইল চার্জ দেওয়া যাবে।
জি জি এটা ডাইরেক্ট কারেন্টে চলবে, এসি ডিসি।
আচ্ছা
আপনি কারেন্টে চালাতে পারেন, কারেন্ট চালা চালাতে পারেন। এই যে দেখেন ফ্যান স্পিডে।
মানে আজকে সব চার্জার ফ্যানের মেলা বসাই দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা ছোট বড় মিডিয়াম যার যেরকম ভাল লাগে,
জি জি মেলায় মেলা, এই যে দেখছেন, এই সব সাইজ আছে। এটা বাতাস হলে কিন্তু ফ্যান ছোট, কিন্তু ওই যে ছোট মরিচে জাল বেশি, তুফান, এগুলো তুফানের মতন বাতাস।
শাল বেশি।
দেখেন এগুলা পারফেক্ট পারফেক্ট।
আচ্ছা মানে একজন মানুষের জন্য পারফেক্ট একটা চার্জার ফ্যান।
জি এগুলা কিন্তু হাই স্পিডে চলবে দুই থেকে আড়াই ঘন্টা।
এইটা কিন্তু কয় ঘন্টা চলবে ভাই? দুই থেকে আড়াই ঘন্টা।
ছোট ফ্যান তো। আর এগুলো ব্যাটারি সিস্টেম একটু দেখা দিই আপনাকে।
আচ্ছা হ্যাঁ ব্যাটারি সিস্টেম।
এই যে যে এই ব্যাটারিগুলো চার্জ দিবেন আপনি, এখানে লাইন আছে, লাইনে দিলে এরকম দুইটা ব্যাটারি আছে, লিথিয়াম ব্যাটারি দুইটা ব্যাটারি আছে।
আচ্ছা ও এখানে লিথিয়াম ব্যাটারি দিয়েছে।
এই ব্যাটারিগুলো চার্জ দিবেন, আর কিছু না, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, এটা কি আট ইঞ্চি সাইজ ভাই?
এটা হচ্ছে আট ইঞ্চি, এই ফ্যানটার সাইজ হচ্ছে আট ইঞ্চি।
আচ্ছা আচ্ছা এগুলোর সাথে কি ডেলিভারি ফ্রি থাকবে?
এটা একবার সারা বাংলাদেশে আমি তিন দিনের জন্য ডেলিভারি ফ্রি করে দিব। এই কারণে আমি দীর্ঘদিন থেকে ফ্যান বিক্রি করি, আর আসলে আমার প্রবাসী অনেক বাইরে আছে, এরা আমাকে অন্ধবিশ্বাস করে, এই জন্য বা ইনশাল্লাহ সাত্তার ভাই দোকান থেকে মাল কিনা আশা করি ভালো পাবো, খারাপ পাবো না এ বিষয়ে।
আচ্ছা প্যাক, হুম রাইট। আচ্ছা বিশ্বাস তো করে, কিন্তু তারপর একটা লিখিত ওয়ারেন্টি তো দিবেন নাকি?
সেটা অবশ্যই তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এখানে আরো কিছু কথা আছে একটু বলে দিচ্ছি আজকে আপনার ভিডিও।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তিন বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
মনে করেন আমাদের এখানে কিন্তু অনেকগুলা এগুলা কিন্তু হ্যাঙ্গারি করে, কি বলে ফেক করে, ফেক ফেক ভিডিও করে।
আচ্ছা মানে ফেক করে ভিডিও, হ্যাঁ সাবধান থাকবেন।
ফেক ভিডিও গুলো থেকে আপনারা সতর্ক থাকবেন। জি আমার স্ক্রিনে যে নাম্বারগুলো আছে নাম্বারগুলো উইথ আমাকে ফোন দিয়ে কথা বলি, ভিডিও কলে দেখিয়ে তারপর আপনারা অর্ডার করেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
হ্যাঁ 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 তারপর অর্ডার করবেন। রাইট রাইট।
যেহেতু কোনো সমস্যা থেকে আপনারা না থাকেন, আমি না থাকি ইনশাল্লাহ। এটা
আচ্ছা ওকে, তাহলে আমরা একটু শুরু করি এক এক করে, একটু প্রাইস গুলো বলে দেই।
আচ্ছা, এটা হচ্ছে আট ইঞ্চি উদাসী, উদাসী ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
উদাসী, আচ্ছা
এটার দাম হচ্ছে আপনার মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম আঠারোশো পঞ্চাশ।
কালার আছে দুইটা, এই একটা কালার, এই একটা কালার।
আচ্ছা কালার আছে দুইটা।
এই যে দেখেন,
আপনারা এই এই আঠারোশো পঞ্চাশ টাকার ফ্যানটাই কিন্তু সর্বোচ্চ শেয়ারকারী হলে গিফট পেয়ে যাবেন, শেয়ার করতে হবে কিন্তু।
জি গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ। জি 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 এই যে দেখেন, এই যে একটা কালার, এই একটা কালার, দুইটা কালার, যা যেটা দরকার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখা দিবেন।
আচ্ছা একটা কালার, দুইটা, আচ্ছা, এই যে এইভাবে রেখেছি আমি, আপনার স্ক্রিনশট দেন, প্রাইস থাকবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, আবার ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পাচ্ছেন।
পঞ্চাশ টাকা সম্পূর্ণ ফ্রি তিন দিনের জন্য।
আচ্ছা, ছোট রিচার্জেবল ফ্যানের ভিতরে এই ফ্যানগুলো কিন্তু সবচেয়ে মানে হাই কোয়ালিটি কিন্তু, এবং চার্জও থাকবে বেশি, বাতাসও পাবেন বেশি।
জি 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 জি।
আচ্ছা, এরপরে এখানে টেবিল ফ্যান আছে,
আচ্ছা, টেবিল ফ্যান আমি আপনাদেরকে দেখা, এই যে এটা হচ্ছে বারো ইঞ্চি টেবিল ফ্যান।
বারো ইঞ্চি টেবিল ফ্যান।
জি, এটা যে ছোট সাইজের একবার বারো ইঞ্চি, এটা কিন্তু আপনার আমি একটু দেখা কত ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা, এটার প্যাকেটটাও, প্রত্যেকটা ফ্যানের প্যাকেট আমরা সাথে সাথে দেখাই দিব।
এই যে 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 কালার আছে, একটা কালার আরেকটা আছে এই কালার, দুইটা কালার আছে।
একটা কালার, আচ্ছা এই যে এখানে দুইটা কালারই আছে এখানে।
এই যে কালারগুলো এখানে যে, জি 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 হ্যাঁ উনত্রিশ বার এখানে কেটিএস, আপনারা একটু নিবার আগে একটু দেখবেন কেটিএস এর মাল কিন্তু, আমার কেটিএস এর মাল হচ্ছে সবচেয়ে ভালো ব্র্যান্ডের মাল।
হ্যাঁ, মডেল নাম্বার হচ্ছে উনত্রিশ বারো এবং কেটিএইচ। আচ্ছা,
এই যে কেটিএস লেখা আছে উনত্রিশ বারো, দুইটা কালার।
উনত্রিশ বারো দুইটা কালার।
তো এগুলো হচ্ছে কত ঘন্টা চলবে সেটা আমি আপনাকে একটু ডিটেলস গুলো একটু দেখেন।
আচ্ছা, ওই পাশে আছে দেখেন, এই যে বারো ইঞ্চি যে ফ্যানটা আছে সেটাও কিন্তু এসিডিসি ফ্যান, ব্যাটারি দেওয়া আছে six volt four point five M H rechargeable battery, এবং লো, এটা হচ্ছে মিডিয়াম, তারপরে হচ্ছে এখানে ডিউরেশন দেওয়া আছে, হাই স্পিডে চলবে সাড়ে তিন ঘন্টা, মিডিয়াম স্পিডে সাড়ে পাঁচ ঘন্টা, লো স্পিডে চলবে নয় ঘন্টা।
এই যে যে এই যে এই যে এই যে এই যে জি জি হ্যাঁ নয় ঘন্টা,
এলইডি লাইট আছে, নব্বই ঘন্টা কিন্তু চলবে।
জি জি নব্বই ঘন্টা লাইট চলবে।
ও রে, আচ্ছা হ্যাঁ বলে দেই,
তো এটার কি দামগুলো বলে দিব, পাশাপাশি কালার আছে দুটা, এ একটা কালার এ একটা কালার, যেটা নেন পঁয়ত্রিশশো টাকা মাত্র দাম।
একটা কালার, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো।
এগুলো সাড়ে চার পাঁচ হাজার টাকা আপনি নিজে জানেন এগুলো বিক্রি হয়।
রাইট রাইট, আচ্ছা মাত্র পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
পঁয়ত্রিশশো টাকা ফ্রি, ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এরপরে এরপরে হচ্ছে চোদ্দ ইঞ্চি, হ্যাঁ চোদ্দ, রাইট, কেটিএইচ।
এই যে চোদ্দ ইঞ্চি, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, এটা হচ্ছে আমি একটু দেখাই কেটিএইচ উনত্রিশ চোদ্দ, দুইটা কালার, যার যেটা কালার স্ক্রিনশটে দেখাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, delivery charge free.
আচ্ছা, দুইটা কালার, চার হাজার পাঁচশো, Delivery charge free. এটার প্যাকেটটা একটু দেখে দিই, চোদ্দ ইঞ্চি যেটা আছে।
জি হ্যাঁ, এটা প্যাকেটটা আছে তো একটু ভিতরে, তো প্যাকেটটা চোদ্দ ইঞ্চির প্যাকেটটা হচ্ছে একটু ভিতরে।
আচ্ছা ওকে, এইটা এইটা কত ঘন্টা ব্যাকআপ দিবে সেটা একটু বলে দেন ভাইয়া।
এগুলো আপনার এই সেম, এটাতে একটু বেশি দিবে, এই এটা মতো নয়, সেম সেম, এটার মতো হাই স্পিডে চলবে সাড়ে তিন ঘন্টা, মিডিয়ামে চলবে আপনার নয় ঘন্টা, লো স্পিডে একটু বেশি চলবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আসলে সাড়ে তিন তিন ঘন্টা চলে আর লাগে না কিন্তু, কারণ এতক্ষণ থাকে না, এর মধ্যে কারণ চলে আসে।
লাগে না কিন্তু, রাইট। এবং বারবার আমরা বলে দিই, ফ্যান নেওয়ার পরে কিন্তু আপনারা দশ থেকে বারো ঘন্টা মিনিমাম চার্জ দিয়ে নেবেন।
যে ফুল চার্জ দিয়ে রাখবেন, না বুঝলে আমার সাথে যোগাযোগ করে কথা বলি, আমার সাথে ইনশাল্লাহ বলবেন, আমি সব ডিটেলস গুলো বলে দিব।
হ্যাঁ
এখন আমি দেখাই,
আচ্ছা, তাহলে এই ফ্যান হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি।
জি জি ডেলিভারি ফি চার হাজার পাঁচশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এরপর হচ্ছে semi stand fan,
semi string, এটা এই যে দেখেন, এটা হচ্ছে ভাইরাল ফ্যান কিন্তু, এটার মধ্যে কালার আছে একটা কালার,
রাইট। আচ্ছা, এই একটা কালার।
এই একটা কালার আছে, এই যে দেখেন কালার আছে কিন্তু, এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু জি জি এই যে একটু দেখাই আপনাকে, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, একটু পাশাপাশি রাখেন ভাই, পাশাপাশি রাখেন। এটা এটা কি আপ ডাউন হবে?
এই যে দেখেন, এই যে বড় ছোট করতে পারবেন, যেটুকু বড় এতটুকু করতে পারবেন। এই যে দেখেন, এই যে আপনি ছোট করেন যেটুকু মন চায় এতটুকু করতে পারবেন।
আচ্ছা
এই যে এটার মধ্যে আমি এলইডি লাইট আছে, এটা কিন্তু রিমোট সিস্টেম, এই যে রিমোটে ইউজ করতে পারেন এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, রিমোট সিস্টেম।
এই যে দেখেন লাইট আছে, বারো কমানোর সিস্টেম আছে, এদিকে বাড়বে এদিকে কমবে, সব ডিটেলস গুলো এখানে দেখা পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফ্যানগুলোর মধ্যে মানে এই ফ্যানগুলো কিন্তু স্পিড অনেক।
কালার দুটা, এই যে আমি দেখাই আপনাকে, এই যে দেখেন এটা হচ্ছে এই যে প্যাকেটটা, এটা এই যে কালার আছে, কালার যা যেটা আমাকে বলবেন আমি দিতে পারবো।
এটা হচ্ছে ষোলো ইঞ্চি সাইজ। আচ্ছা, প্যাকেট হবে এটা। হুম, আচ্ছা
এটা কত ঘন্টা চলবে সেটা বলে দিচ্ছি আপনাকে।
আচ্ছা, দেখেন এটা কিন্তু দুইটা ব্যাটারি, ডাবল ব্যাটারি থাকবে, সিক্স ভোল্ট করে ফোর পয়েন্ট ফাইভ এমএইচ, দুইটা ব্যাটারি পাবেন আপনারা, বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিয়ে দিবেন।
জি, দুইটা ব্যাটারি হাই স্পিডে, জি
হাই স্পিডে চলবে হচ্ছে আড়াই ঘন্টা, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা,
আড়াই ঘন্টা, ছয় ঘন্টা, লো স্পিডে আঠাশ ঘন্টা।
আঠাইশ ঘন্টা চলবে,
এলইডি লাইট চলবে পাঁচচল্লিশ ঘন্টার উপরে।
পঁয়তাল্লিশ ঘন্টা। এটার সাথে কিন্তু আপনারা রিমোট কন্ট্রোল পেয়ে যাচ্ছেন।
জি, এগুলোর সাথে রিমোট থাকবে কিন্তু, এটা বড় ফ্যান।
এটা হচ্ছে ষোলো ইঞ্চি সাইজ।
জি
আচ্ছা, দুইটা কালার আছে, তিনটা কালার আছে, এগুলোর প্রাইস কত থাকবে?
হ্যাঁ, কালার আছে, কালার এটা দিচ্ছি মাত্র আপনার, বলছি না আমি এই তিন দিনের জন্য, এগুলো দিচ্ছি মাত্র ছ হাজার দুশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
ছ হাজার দুশো টাকা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, দুশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি জি, সম্পূর্ণ ফ্রি। কালার যা যেটা লাগবে আমাকে স্ক্রিনশট দিয়ে দেখাবেন, কালার ইনশাল্লাহ আমি ওটা দিয়ে দিব। এই যে বন্ধ করলাম।
আচ্ছা, ওকে, এই ফ্যানটা কিন্তু একেবারে বাজেটের মধ্যে দেখেন, মানে হাই স্পিড তো আছেই, পাশাপাশি ডাবল ব্যাটারিও আছে, রিমোট কন্ট্রোল আছে, এলইডি লাইটও আছে।
জি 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 জি,
এই ফ্যানটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে।
অনেক ভালো ফ্যান, এটা বেশি চলে এটা।
প্রাইস থাকবে ছয় হাজার দুইশো, মডেল নাম্বার হচ্ছে উনত্রিশ ছিয়াশি এইচ আর এস। অবশ্যই কিন্তু আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার করবেন।
জি জি,
আচ্ছা, ওকে, এরপরে হচ্ছে আমরা,
এরপরে দেখাচ্ছি আমি এই যে যে ভাইরাল যে ফ্যানটা বলছিলাম, এটা পঞ্চাশ ঘন্টা যেটা চলবে, এটা এটার মধ্যে কালার আছে দুইটা, যা যেটা আমাদেরকে স্ক্রিনশট।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা।
জি
আচ্ছা, এই যে কমলা কালার আছে, সাদা কালার আছে।
জি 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 জি, ডাবল ব্যাটারি, জি
এটা হচ্ছে ডাবল ব্যাটারির ফ্যান হবে। এইটার প্রাইস থাকবে, এখনো কিন্তু অনেকে সাড়ে আট নয় হাজার টাকা সেল করে, আজকে কিন্তু সাত্তার ভাই তার চেয়েও কম দিবেন।
<laughs> করতেছে, আমি করবো না, আমি কমে দিব ইনশাল্লাহ। আমি এক কথা বলি, আল্লাহর রহমতে আপনারা দোয়া করবেন যদি ভালো হয়, নেক্সট কিছু লাগলে যেটা আমার এখান থেকে কেনাকাটা করেন। আর আমি দীর্ঘদিন থেকে অনলাইনে আমার এখান থেকে মাল কিনে কোনো রকম প্রতারণা পাবেন না, দুই নম্বরই পাবেন না, সঠিক জিনিস পাবেন।
রাইট, যদি আপনারা সঠিক জায়গায় ফোন করেন তাহলে সঠিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
জি জি জি, এটা দিচ্ছি মাত্র আট হাজার দুশো টাকা, আট হাজার দুশো টাকা কমে কমে দিচ্ছি, ডেলিভারি ফ্রি করে দিচ্ছি আমি।
তাহলে এটার প্রাইস কত দিচ্ছেন? আট হাজার দুইশো। আবার ডেলিভারিও ফ্রি দিচ্ছেন ভাইয়া। আচ্ছা, আট হাজার দুইশো টাকা ডেলিভারি চার্জও ফ্রি পাবেন। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে লেটেস্ট ডাবল ব্যাটারির আঠারো ইঞ্চি সাইজ, উনষাট আটষট্টি H R S ডাব্লিউ।
জি জি জি, এর এটা মডেল নাম্বার রয়েছে উনষাট আটষট্টি H R S W, ঠিক আছে। এটা দেখে নিয়ে কালার আছে দুটা, এই যে দুইটা কালার, যা যেটা একটা কমলা, একটা হচ্ছে অফ হোয়াইট কালার, যেটা বলেন আমি ওটা দিয়ে দেবো ইনশাল্লাহ, আট হাজার দুশো টাকা।
আচ্ছা, দুইটা কালার। আচ্ছা, আট হাজার দুইশো।
আর এটার মধ্যে জি জি
আচ্ছা, লাইভটা কিন্তু শেয়ার করতে হবে দর্শক, কারণ অনেক জায়গায় অনেক দাম দেখেছেন, আজকে কিন্তু সবচাইতে কমে পাচ্ছেন ডাবল ব্যাটারির ফ্যান আট হাজার দুইশো টাকায়, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
জি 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 জি,
আচ্ছা, এরপরে যেটা হচ্ছে দুই হাজার বাইশ তেইশ চব্বিশ একেবারে ভাইরাল ফ্যান।
আর এটার মধ্যে একটা আছে, এটা কিন্তু দুই হাজার তেইশ চব্বিশের মডেল। জি জি, উনত্রিশ আটত্রিশ, এটা আঠারো ইঞ্চি, এটার মধ্যে আবার ষোলো ইঞ্চি আছে।
আচ্ছা, হুম, আচ্ছা
এটার একটু দাম কম আছে, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
এই যে এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া, তো এই জন্য এটার একটু দাম কম আছে। এটারও আপনার সেম ব্যাটারি, এটা বারো ইঞ্চি, বারো ভোল্টের ব্যাটারি, এগুলো সব বারো ভোল্টের ব্যাটারি।
আচ্ছা, কিন্তু ব্যাটারি কি সেম থাকবে ভাইয়া? বারো ভোল্টের ব্যাটারি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম দিচ্ছি মাত্র, আমি বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আঠারো ইঞ্চিটা, আঠারো ইঞ্চিটা।
সাত হাজার পাঁচশো।
কালার দুইটা আছে এটার মধ্যে, আরেকটা আছে এটা ছোট সাইজ যেটা, ওটার দাম হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, ষোলো ইঞ্চি ছয় হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি, আর আঠারো ইঞ্চি হচ্ছে সাত হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি।
সাত হাজার পাঁচশো টাকা Delivery free.
আচ্ছা, আরেকটা ডিফেন্ডারের,
আচ্ছা, আর একটা যদি আছে, এটা ডিফেন্ডার, অনেক হেভি মাল এটা, এটা কিন্তু সবচেয়ে হেভি, এটা কিন্তু ব্যাটারি অনেক হেভি, মালের কোয়ালিটিটা অনেক হেভি।
হুম
এটা বড় ছোট করা যায় এগুলা, এগুলো সবগুলা বড় ছোট করা যায় কিন্তু।
আচ্ছা, সবগুলোই বড় ছোট এবং
এই যে আমি একটু দেখা দিই আপনাকে, এগুলা ছোট বড় করার সিস্টেম আছে, এটা আঠারো ইঞ্চি।
ঘুরে ঘুরেও কিন্তু বাতাস দিবে এগুলা।
জি জি, মুভিং সিস্টেম। এখানে যতগুলো ফ্যান দেখছেন আমি সবগুলো মুভিং দেখাইনি কিন্তু, এগুলো সবগুলো কিন্তু মুভিং সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা, সবগুলোই মুভিং সিস্টেম।
এই যে এটার প্যাকেটটা দেখেন, একবারে রাজকীয় প্যাকেট, আমি একটু আপনাকে দেখাই।
আচ্ছা, এই ফ্যানটা দেখেন খুব সুন্দর, আঠারো ইঞ্চি সাইজ।
এই যে একটু দেখাই, আঠারো ইঞ্চি, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে রিমোটটা আছে, এই যে রিমোট আছে, জি রিমোট আছে,
আচ্ছা, এটার সাথে রিমোট কন্ট্রোল পাবেন। এটা হচ্ছে বারো volt four point five M H, এবং এখানে সবকিছু লেখা আছে, অরিজিনাল আঠারো এইচ আর।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, উনষাট আঠারো এইচ আর।
আচ্ছা,
এটা হচ্ছে একটু দেখা দিই আপনাকে, এটা কত ঘন্টা চলবে সেটা একটু বলে দিচ্ছি।
এটা চলবে হচ্ছে দেখেন দুই ঘন্টা চলবে হাই স্পিডে, বিশ ঘন্টা চলবে লো স্পিডে।
লো স্পিডে বিশ ঘন্টা, হাই স্পিডে চলবে দুই দুই থেকে আড়াই ঘন্টা এগুলা।
এলইডি এলইডি লাইট চলবে পঁয়তাল্লিশ ঘন্টা, দুই থেকে আড়াই ঘন্টা।
জি জি জি, তো এগুলা এটা দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এবার চোদ্দ হাজার পনেরো হাজার টাকা আমরা অনেস্টলি সেল করছি, দিয়ে আবার ইনশাল্লাহ শুরু থেকে আমি কমে দিচ্ছি, যেহেতু সবাই কিনতে পারে।
রাইট, হ্যাঁ,
অনেক লোক আছে ভাই আসলে এই গরমে সাদা আছে কেমন হলে সাধ্য নেই, যেহেতু সবাই কিনতে পারে। আর গরিব মানুষেরও ভাই অনেক শখ আছে কিন্তু ভাই, এরা যদি কিনতে পারে এমনগুলো দাম দিচ্ছে আজকে।
মানে এই জন্যই কিন্তু আপনারা এই শীতের সময় আপনারা ফ্যানগুলো কিনে নেবেন, তাহলে কিন্তু প্রোডাক্টের দাম অনুসারে আপনারা কিন্তু জিতে যাবেন।
জি জি, এক হাজার পনেরোশো করে আপনারা জিতবেন
আচ্ছা, উনষাট উনষাট আঠারো এইচ আর প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে এই যে দেখেন লাইট আছে কিন্তু, এই যে লাইট, এই যে লাইট দেখছেন, এই যে লাইট, লাইট আছে, তারপরে রিমোট আছে, সবগুলো আমরা রিমোটে কাজ করবে এগুলো কিন্তু।
হ্যাঁ, রিমোট কন্ট্রোল আছে এবং বাটনও আপনারা কাজ করতে পারবেন।
জি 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 দেখেন, এই যে দেখছেন, এগুলো সবগুলো করতে পারেন এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, হাতও করতে পারেন, ম্যানুয়ালও করতে পারেন। এখন এদিকে আসেন, এই যে দেখেন, এগুলো হচ্ছে একবারে ভাইরাল ফ্যান, এটা মিক্সড ফ্যান, গরিবের এসি।
ওকে। এরপরে আরো দুইটা জিনিস আছে, গরিবের এসি ফ্যান নাকি?
এসি তো আসলে শুনেন, আমাদের দেশে কিন্তু এসি কিনা কিন্তু সামর্থ্য কিন্তু সবার নেই কিন্তু।
রাইট,
যেমন আমার মতো লোকে ভাই একটা এসি কিনি মাসে পাঁচ হাজার ছ হাজার টাকা এসির বিল দিব, সেটা আমার দিকে হবে না ভাই। এরকম অনেক লোক আছে ভাই, তো এদের জন্য আমাদের গরিবের এসি এটা বলে এসি কি এটা, এটা একটু আমি আপনাদেরকে দেখা দিচ্ছি।
অনেকেই আছে ভাই। হুম, হ্যাঁ, হুম
এটা হচ্ছে মিক্সড। এখন এখানে মনে করেন একটা কন্টেনার আছে, এই যে দেখাই আপনাকে আমি, এখানে আপনার দুই লিটার পানি দিবেন, এখানে পানি টাঙ্গি আছে, এটার মধ্যে দুই লিটার পানি দিবেন, অথবা পানি দিয়ে ইচ্ছা করলে আপনি ফ্রিজের মধ্যে দুই দুই এক ঘন্টা রাখার পরে পানিগুলো যে সময় আইস হয়ে যাবে এখানে দিয়ে দিবেন।
হুম, একটা ট্যাঙ্কি আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দিবার পরে দিয়ে পানিগুলোর যে আইসের যে ঠান্ডা, এই ঠান্ডাটা আপনি সামনে দিয়ে পাবেন, একবারে কুল করে দিব পুরা ঘরটাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনি ইচ্ছা করলে এখানে বরফ দিতে পারবেন, অথবা এখানে ঠান্ডা পানি দিলে চলে, যাদের আইস নেই।
আচ্ছা, এটাও কিন্তু rechargeable fan, কারেন্ট ছাড়াও চলবে।
জি জি, এটাও কিন্তু বারো ইঞ্চি, এটা একটা সুবিধা ভালো আছে, এটা কিন্তু আপনি ইচ্ছা করলে আপনি ওই যে সোলার ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা সোলার দিয়ে চার্জ দেওয়া যাবে।
জি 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 জি, এটা প্যাকেটটা একটু দেখা দিচ্ছি আমি।
আচ্ছা, এটা হচ্ছে বারো ভোল্টের ব্যাটারি, নোভা মিস্ট ফ্যান তিরিশ একষট্টি কিন্তু।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু এখন কিন্তু শুধু মিক্স, আর এটা হচ্ছে লাইট, এলইডি লাইট।
হ্যাঁ, আচ্ছা, লাইট,
আপনি যদি ফ্যান চালান, এই যে দেখেন এটা হচ্ছে ফ্যান, ফ্যানের স্পিড সর্বোচ্চ স্পিড এখানে কিন্তু নাইন পর্যন্ত আছে আপনার স্পিড।
হুম, আচ্ছা, নয় পর্যন্ত আছে ফ্যানের স্পিড।
জি দেখেন তুফানের মতো চলতেছে, দেখছেন?
ও রে,
আর এখানে আরেকটা কথা আমি আপনাকে বলে দিই, স্পিড কমানোর ইয়ে করার সিস্টেম আছে এটার মধ্যে, কিন্তু আপনি ইচ্ছা করলে আপনি এটা রিমোট আছে কিন্তু সবগুলোর মধ্যে।
হ্যাঁ আচ্ছা, হুম, এটার সাথে কিন্তু রিমোট আছে, প্যাকেটটা একটু দেখে দিই।
আমি একটু আবারই বলে দিচ্ছি আপনাকে, প্যাকেটটা দেখেন, এটা হচ্ছে প্যাকেটটা, এটা দেখছেন, এটা মডেল নাম্বার হচ্ছে তিনশো একষট্টি মডেল নাম্বার, তিরিশ একষট্টি, সরি তিরিশ একষট্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ একষট্টি। হ্যাঁ
আর এটা কত ঘন্টা চলবে এখানে সব দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে দুই ঘন্টা চলবে হাই স্পিড, পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা মিডিয়াম স্পিড, আঠাইশ ঘন্টা।
সব হ্যাঁ মিডিয়াম লো স্পিডে আঠাশ ঘন্টা চলবে মিডিয়াম স্পিডে এগুলা।
ও রে দেখেন,
তো এগুলার রেট ইনশাল্লাহ, এগুলা আসলে গেছে বার এগুলা কিন্তু পনেরো হাজার, ষোলো হাজার, চোদ্দ হাজার সেল হচ্ছে, কিন্তু এটা আপনারাও জানেন।
আচ্ছা সেল হয়েছে, রাইট।
দুই তিন দিনের জন্য যে অফারটা দিচ্ছি, যারা কিনবেন এটার দাম দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা আপনার ইয়া home delivery free.
হ্যাঁ, দশ হাজার পাঁচশো Delivery free.
জি, এগুলো কিন্তু মুভিং করবে চতুর্দিকে, মোবাইল ইউজ করতে পারবেন, একদিকে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে একটা এয়ার কুলার আছে রিচার্জেবল।
আচ্ছা, এয়ার কুলার আছে, সেটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে,
আচ্ছা ওকে দর্শক, আঠারোশো পঞ্চাশ টাকা থেকে আজকে শুরু করেছি কিন্তু rechargeable fan, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পাবেন।
জি জি
লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং সর্বোচ্চ শেয়ারকারী হলে কিন্তু এখান থেকে একটা ফ্যান জিতে নিতে পারবেন।
জি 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 একটা ফ্যান দিয়ে দিব ইনশাল্লাহ আপনারা সর্বোচ্চ সরকারের জন্য। কমানো বাড়ানোর সিস্টেম তো এখানে আছে। আর এটা হচ্ছে আপনার কুলার, এটা air cooler, digital air cooler.
আচ্ছা, কুলার, এয়ার কুলার।
এটা হচ্ছে আমি এক অনেক সুন্দর সিস্টেম এটা।
আচ্ছা হুম,
এটার মধ্যে কিন্তু বারো ভোল্টের ব্যাটারি, এসি ডিসি।
আচ্ছা
আচ্ছা, এটার আপনার প্যাকেটটা একটু বাইর করার প্যাকেটটা। আচ্ছা, এটার হচ্ছে টাঙ্কি আছে এখানে আট লিটার টাঙ্কি, দশ লিটার টাঙ্কি, এমনি লিটার তো পনেরো লিটার, কিন্তু দশ লিটার পানি রিজার্ভ দিতে পারবেন।
আচ্ছা, এটা এখানে ট্যাঙ্কি আছে আট লিটার, দশ লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে যেমন যে সময় গরমটা পড়বে, এখানে যদি ঠান্ডা দুই এক টুকটা বরফের চাক দিয়ে দেন, একবারে ঠান্ডা পানি দেয়।
হ্যাঁ, বরফ দিয়ে দেন। হ্যাঁ,
এখানে পানিগুলো আগে, এখানে একটা পানির ফ্যাট আছে, এটা ভিজা, এখান থেকে আপনাকে আমি দেখাই, এখানে কিন্তু আপনি একবারে ঠান্ডা বাতাসটা বাইর করবেন।
আচ্ছা, হুম, আচ্ছা, আর এটা কিন্তু হচ্ছে টাচ ডিসপ্লে।
জি জি, টাচ উইথ আপনি রিমোটে ইউজ করতে পারবেন। আমি একটু দেখা দিই, এই যে দেখেন, এই যে এই যে জি দুইটা দিয়ে আছে, এই যে দেখেন রিমোটে ইউজ করতে পারেন, টাচ ইউজ করে বারো কমানোর সিস্টেম এখানে, যে ব্যাস
আচ্ছা, টাচ প্লাস রিমোট দুইটাই আছে। হ্যাঁ, নিচে কিন্তু চাকা দেওয়া আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন।
আর এই জায়গায় ক্যারি করতে পারবেন। আর এখানে পানির কতগুলো লেয়ার, এই যে সব ম্যাক্সিমাম মিনিমাম পানি এখানে দিতে পারবেন।
হ্যাঁ,
এটা কিন্তু নোভা ব্র্যান্ডের কিন্তু সবচেয়ে ভালো একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে এখানে কিন্তু কতটুকু চার্জ আছে ব্যাটারি আপনি এখান থেকে দেখতে পারবেন।
এখানে কিন্তু শো করবে।
জি, এটা হচ্ছে পাওয়ার, এখানে শো করবে।
আচ্ছা আচ্ছা, যখন পানি দিব তখন।
তারপরে এটা হচ্ছে কুল, এখানে যেসব পানি থাকবে ওসব ইউজ করবেন। এটা হচ্ছে টাইমার, সব এখানে দেওয়া আছে ইনশাল্লাহ, এটা ইউজ করিয়ে শান্তি পাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন কারেন্ট থাকলেও চলবে, না থাকলেও চলবে, সব ধরনের rechargeable fan এবং এয়ার কুলার।
এটার প্যাকেটটা একটু আমি আপনাকে দেখা দিচ্ছি। এটার মডেল নাম্বারটা হচ্ছে নয়শো পঁচিশ, ঠিক আছে।
নয়শো পঁচিশ, এটাও সোলার দিয়ে চার্জ দেওয়া যাবে,
এই যে প্যাকেটটা দেখেন, সোলার ইউজ করতে পারবেন, উইথ রিমোট আছে। আর কত ঘন্টা চলবে সেটা কিন্তু এখানে ডিটেলসটা দেওয়া আছে।
রিমোট আছে। আচ্ছা, এখানে সবকিছু লেখা আছে। এয়ার কুলার যারা নিবেন চালাতে পারবেন হচ্ছে হাই স্পিডে আড়াই ঘন্টা, পাঁচ ঘন্টা চলবে মিডিয়াম স্পিডে, সাত ঘন্টা চলবে লো স্পিডে।
জি জি, মিডিয়াম এসি লো স্পিডে।
এসি ডিসি ফাংশন কিন্তু।
তো এগুলো জি জি, তো এগুলো আমি আপনাদেরকে একটা কথা বলি, আসলে যারা কুলার কিনেন, ফ্যান কিনেন, আমি মনে করি কিনেন, যেহেতু কিনতে হবে এখনই কিনেন, অন্তত দুই টাকা কমে পাবেন জিনিস, ইনশাল্লাহ ইউজ করে শান্তি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, অবশ্যই, রাইট রাইট,
আর আমি কিছু এক সপ্তাহের জন্য, তিন দিনের জন্য একটা অফার দিচ্ছি, এই কারণে ভাই শুনেন, অনেক লোক আছে ভাই আসলে এই একটা ফ্যানের টাকা জমায়, ও ডেলিভারির জন্য মাল নিতে পারে না, দুইশো টাকা তিনশো টাকা, ভাই আমার সাথে ডেলিভারিটা ফ্রি করে দেন, তো আমি এটা করে দিলাম আমি, কিন্তু এগুলো কিন্তু এই দামগুলো কিন্তু নেক্সটে থাকবে না,
তিন দিনের জন্য। হ্যাঁ, হুম আচ্ছা আচ্ছা, দেখেন প্রাইসও কম, ডেলিভারি চার্জও ফ্রি।
ফ্রি করে দিচ্ছি ইনশাল্লাহ।
এটা অনলি তিন দিনের অফার কিন্তু, বাহাত্তর ঘন্টার অফার। এটার প্রাইস কত থাকবে ভাই?
জি জি জি, এটা দিচ্ছি মাত্র, এগুলো কিন্তু আপনি জানেন কত টাকা দাম হয়, গরম পড়লে এগুলা ষোলো সতেরো আঠারো হাজার টাকা হয়ে যায়।
এইগুলো ষোলো সতেরো আঠারো হাজার সেল হয়।
এখন যারা কিনবে অর্ডার করবে, এটা দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হুম এগারো হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি।
জি ফ্রি। আর এটা দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকা delivery free.
আচ্ছা, দশ হাজার পাঁচশো Delivery free.
এগুলো তো বলে দিচ্ছি আট হাজার দুশো করে।
ডাবল ব্যাটারি আঠারো ইঞ্চি আট হাজার দুইশো টাকা ডেলিভারি ফ্রি।
জি ফ্রি, কালার দুইটা আছে।
আর এই যে এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি।
জি ছ হাজার পাঁচশো টাকা।
আর যদি ষোলো ইঞ্চি নেন ছয় হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি।
এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
আচ্ছা
আর একবারে হেভির মধ্যে যদি এটা নেন, এটার দাম দিচ্ছি আমরা ন হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি।
আর এগুলো তো বলে দিচ্ছি, যেটা আপনার বারো ইঞ্চি ওটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো Delivery free.
হুম হুম পঁয়ত্রিশশো। আচ্ছা
চোদ্দ ইঞ্চি যেটা আছে কেটিএস দেখে নেবেন, কিন্তু চোদ্দ ইঞ্চিটার দাম হচ্ছে আপনার এই চার হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি।
হ্যাঁ অবশ্যই কেটিএইচ চার হাজার পাঁচশো। আচ্ছা দুইটা আছে।
কালার কিন্তু দুটো আছে, যার যে কালারটা পছন্দ আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখা দিবেন।
আচ্ছা হ্যাঁ উনত্রিশ ছিয়াশি ষোলো ইঞ্চি, এটা কিন্তু ডাবল ব্যাটারি
আর এটা হচ্ছে উনত্রিশ ছিয়াশি এইচ আর এস, হ্যাঁ ষোলো ইঞ্চি। জি জি জি, এটা বড় ছোট সিস্টেম আছে। এটার দাম হচ্ছে দিচ্ছি ছ হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো।
একবারে মনে করেন পানির দামে। এখন যে দামটা পাচ্ছেন ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এক সপ্তাহ পনেরো দিন পরে এই দাম থাকবে না, প্রতি মালে এক হাজার পনেরোশো টাকা দাম বাড়িয়ে যাবে।
আচ্ছা, আর আর এই ফ্যান কিন্তু পাচ্ছেন আপনার উদাসী, প্রাইস থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
জি আঠারোশো পঞ্চাশ টাকা এগুলা ফ্রি।
আচ্ছা সরাসরি কেমনে আসবো ভাই?
আপনারা যা যেটা দরকার স্ক্রিনশট দিয়ে আমার কালার।
সরাসরি
সরাসরি আসার ঠিকানা যদি আপনারা মনে করেন এসে দেখে নেবেন, তাহলে আমার দোকানের ঠিকানা হচ্ছে আমানত কোকারিজ, আমার একশো সাতাশ নম্বর স্টল।
হুম এসে দেখে নিব। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমার এখানে আসতে হলে ঢাকা নিউ মার্কেটে আসতে হবে।
ঢাকা নিউ মার্কেট।
ঢাকা নিউ মার্কেটে কাঁচা বাজারে আসি বলবেন বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা একশো সাতাশ নম্বর।
আচ্ছা হুম
আর যদি না চিনেন এই দুইটা নাম্বার ইমো WhatsApp করে আমাকে কল দিবেন, অথবা ডাইরেক্ট কল দেন, আমার লোক আছে আপনাকে ক্যারি করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, উপরে দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
জি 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 জি, এই দুইটা নাম্বার।
আচ্ছা
আরেকটা কথা আমি বলে দিচ্ছি, আমাকে দেখে শুনি কথা বলি আপনারা অর্ডার করার সিস্টেমগুলো আমি বলে দিচ্ছি।
হুম হ্যাঁ
ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কিন্তু ঢাকার বাইরে ভাই পাঁচশো টাকা বিকাশ আমাকে করে দিতে হবে,
হ্যাঁ ঢাকার ভিতরে। আচ্ছা, ঢাকা সিটির ভিতরে কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপর টাকা দিবেন।
লাগবে না, দিতে পারবেন। হ্যাঁ পাঁচশো টাকা বিকাশ করবেন।
আর ঢাকা সিটির বাইরে নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
এই কারণে ভাই আমরা অনেক মাল ভাই কুরিয়ারে ফাটাই, যদি পাঁচশো টাকা বিকাশ না করেন অনেক কাস্টমারে কি করে মাল এগুলো রিসিভ করে না, টাকা তো দিনে অসুবিধা নেই, নিলে নিলে না নিলে না, কিন্তু একটা মাল আসা যাওয়া আমাদের চার পাঁচশো টাকা লেগে যাবে।
হ্যাঁ হুম রিসিভ করে না। রাইট
তো সেজন্য আমরা পাঁচশো টাকা বিকাশ নিব ঢাকার বাইরে বাইরে, আর বাকি টাকাটা আপনার মাল হাতে পাওয়ার পরে বুঝিয়ে দিতে পারবেন।
রাইট রাইট। আচ্ছা, ঢাকা সিটির বাইরে। হুম আচ্ছা আচ্ছা, ওকে,
মানে রয়েছে আমরা সারা বাংলাদেশে কিন্তু কিভাবে delivery, home delivery, একবারে গ্রামে বাজারে সদরে আপনি যেখানে বলবেন শুধু নাম ঠিকানাটা ঠিক মতো আমাদেরকে দিবেন, আমরা এন্ট্রি করে মাল দিয়ে দিবে, একবার হাতে হাতে মাল পাবেন।
home delivery. হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন তিন দিনের অফার কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে যারা নেবেন ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পাচ্ছেন। আঠারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে কিন্তু rechargeable fan দেখাই দিছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ফ্যানগুলো নিতে পারবেন।